পাওয়া গেছে।
পরিত্যক্ত নলকূপের পাইপের ভিতরে পড়ে এভাবে পিছন থেকে চিৎকার করেছিলেন শিশু সাজিদ, কিন্তু তার মা পিছনে ফিরে আর শিশুটিকে দেখেনি। এই শিশুটিকে উদ্ধার করার কাজ দমকল বাহিনী শুরু করার পর থেকে বাংলাদেশের ১৮ কোটি মানুষ নজর ছিল এদিকে। নিশ্চয়ই আল্লাহ তার কুদরতিতে ছেলেটিকে হয়তো জীবিত উদ্ধার করবে। জীবিত উদ্ধারও হয়েছে, কিন্তু মেডিকেল নেওয়ার পর ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। আমার প্রশ্ন হলো, এমন একটি পরিত্যক্ত নলকূপ এত গভীর, এটা সেফটি সিস্টেম কোথায় ছিল? এটার ম্যানহোল ছিল না কেন? এটা ঢাকনা কোথায় ছিল? সংশ্লিষ্ট যারা এটার সাথে যুক্ত সবাইকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া হোক।
বালিগুলো সরিয়ে নাও আস্তে আস্তে।
সবসময় ধরে রাখতে হবে, কোনো ক্রমে ছাড়া যাবে না, কোনোভাবে ছাড়া যাবে না।
এদিকে একটু ঘুরেন। আল্লাহু আকবার।
সেই দুজনে ধরো, যে দুজন নিচে গিয়েছিল সেই দুজন ধরো।
করছে স্যার, ও করছে। বাকিগুলো ছাড়ো।